তানিন সুবহা এখনো মারা যায়নি, ও লাইফ সাপোর্টে আছে।
তানিনের বর্তমান অবস্থাটা একটু ক্রিটিক্যাল, যেটাকে বলা যায়। ওর জন্য মেডিসিনের থেকে দোয়ার বেশি প্রয়োজন। ওর ব্রেনের কিছু অংশ অলরেডি নেক্রোসড হয়ে গেছে, যেটা আসলে বলা যায় ইরিভার্সিবল। তারপরও আসলে এখন সন্ধ্যার দিকে নিউরোলজিস্ট স্যার আসবেন, ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের স্যার আসবেন, ওনারা কি ফাইনাল একটা ডিসিশন আমাদেরকে জানাবেন যে আমরা আসলে কি করতে পারি ওকে নিয়ে ভবিষ্যতে, সেটাই জানানো হবে আপনাদেরকে।
দুই যুগ ধরে শোবিজে কাজ করছেন তানিন সুবহা। শুরুটা হয়েছিল বিজ্ঞাপনের মধ্য দিয়ে, এরপরে নাম লিখিয়েছেন natok Cinema য়। মাটির পরী Cinema দিয়ে বড় পর্দায় নাম লিখিয়ে করেছেন বেশ কিছু Cinema য় অভিনয়। কয়েকদিন আগে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন তিনি। সন্ধ্যার দিকে আবারও অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিকভাবে বনশ্রীর একটি হাসপাতালে নেওয়া হয় তাকে। তারপরে অবস্থার অবনতি হলে ধানমন্ডির একটি মেডিকেল কলেজে নেওয়া হয় তাকে। সেখানে বেশ কিছুদিন ধরে লাইফ সাপোর্টে আছেন তিনি। এদিকে আজ বিকেল 5:30টার দিকে সোশ্যাল Media য় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে অভিনেত্রী শিরিন শিলার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, সুবহা মারা যায়নি।
তানিন সুবহা এখনো মারা যায়নি, ও লাইফ সাপোর্টে আছে, কিন্তু ওর ব্রেন কাজ করতেছে না, কিন্তু ওর হার্টবিট আছে। ও মানে লাইফ সাপোর্টের মাধ্যমে ও নিঃশ্বাস নিচ্ছে, নিজেও নিঃশ্বাস নিচ্ছে, লাইফ সাপোর্টের মাধ্যমে নিচ্ছে, কিন্তু ওর ব্রেন আর কি ড্যামেজ হয়ে গেছে, ওর ব্রেন কাজ করতেছে না। আমি এখন এই যে আইসিইউর সামনে আছি। ডাক্তার বলছে যে কোনো সময় দুঃসংবাদ আসতে পারে, কিন্তু এখনো বেঁচে আছে।
আমি নিজেও ডক্টর, আমি আমার বোনকে দেখতে গেলাম, আমি ওকে কিছু এক্সামিন করে দেখলাম যেগুলো বেড সাইডে করা আসলে পসিবল, সেগুলো আসলে তেমন একটা রেসপন্সিভ না, রেসপন্স তেমন একটা পাওয়া যাচ্ছে না, কিছু রিফ্লেক্স ওর অ্যাবসেন্ট আছে যেগুলো সাধারণত নর্মাল মানুষের ক্ষেত্রে বা সুস্থ মানুষের ক্ষেত্রে প্রেজেন্ট থাকে, সেগুলো ওর পাওয়া যাচ্ছে না। সম্ভাবনা আসলে খুবই বলা যায় নায়ের বরাবর বা শূন্যের কাছাকাছি বলা যাচ্ছে। এখন আল্লাহ চাইলে তো সবই সম্ভব, সেটা আসলে এখন সিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। এখন এই মুহূর্তে আর আমাদের তেমন কিছু করার নাই, যা করার আছে সেগুলো ওর চিকিৎসা চলছে, বাকিটা আসলে আল্লাহ ভরসা। সন্ধ্যা 5:30টার দিকে আবার রাউন্ড শুরু হবে, তো তখন নিউরোলজিস্ট স্যার আসবেন, তখন জানা যাবে যে হয়তো 6টা 7টা বাজবে জানতে। হ্যাঁ, জ্ঞানের মাত্রা যেটাকে আমরা জিসিএস স্কোর দিয়ে আসলে ডিফাইন করি, গ্লাসগো কোমা স্কেল, সেখানে আসলে একটা সুস্থ মানুষের জ্ঞানের মাত্রা থাকে হচ্ছে 15, আপনার আমার 15 আছে। একটা অসুস্থ মানুষ বা যে কোমায় চলে গেছে বা একদমই লোয়েস্ট যার মাত্রা, সেটা 3 হওয়া সম্ভব। তানিনের জ্ঞানের মাত্রা গতকালকে 7 ছিল, আজকে সেটা আবার 3-এ নেমে এসেছে। আর 3 থেকে আর নিচে নামার কোনো কায়দা নেই, 3ই লোয়েস্ট স্কোর। ওর জন্য মেডিসিনের থেকে দোয়ার বেশি প্রয়োজন।